দ্বাদশ শ্রেণীর semester ফোর্থের প্রথম অধ্যায়ে যে সত্যাপেক্ষক ও সত্য সারণীর বিষয়টা রয়েছে, এখান থেকে যে প্রশ্নটা আসবে তোমাদের একটা লজিক্যালি প্রশ্ন আসবে, সেটা হচ্ছে যে নিম্নলিখিত বচনাকারগুলির শতসত্য, শতমিথ্যা অথবা অনির্দিষ্ট মান বা আপতিক নির্ণয় করো। এরপরে সেই যুক্তিগুলো কেমন হবে আমি এখানে অলরেডি দিয়ে দিয়েছি 1 নাম্বার এবং 2 নাম্বার যুক্তি। দেখো, এই ক্লাসটা আলোচনা করার পূর্বে আমার এর আগের যে ভিডিওগুলো রয়েছে সেখানে আমরা যৌগিক বচনের যে সূত্রগুলো, সেই সূত্রগুলো সম্পর্কে একটু তোমাদের জানতে হবে। আমি এখানে অলরেডি তোমাদের করে দিয়েছি সূত্রগুলো। দেখো, প্রথমে নিষেধক আছে, তারপরে সংযোগিক আছে, তারপরে বৈকল্পিক আছে, তারপরে প্রাকল্পিক এবং শেষে দ্বিপ্রাকল্পিক। এখানে নিষেধক মানে হচ্ছে আমরা এটাকে বলি নেগেশন, আর সংযোগিক মানে একে আমরা ডট বলি, বৈকল্পিক মানে একে ভেল বলি, আর প্রাকল্পিক মানে একে আমরা নাল বলি বা হর্ষ বলি, আর দ্বিপ্রাকল্পিক মানে আমরা একে ট্রিপল বার বলি। তো এই যে আমাদের গ্রাহক এবং গ্রাহকের সঙ্গে আমাদের যে ধ্রুবক, গ্রাহক এবং ধ্রুবকের সম্পর্কে অবশ্যই তোমাদের প্রাইমারি যে ধারণা সেটা থাকতে হবে। তারপরে তোমরা এই শতসত্য, শতমিথ্যা, অনির্দিষ্ট মান এটা তোমরা করতে পারবে। তাহলে আমি সরাসরি একটা প্রশ্নের সলভ করছি কিভাবে করতে হয়। দেখো, প্রথম প্রশ্নটা আছে নেগেশন পি ডট কিউ, এটাকে তুমি কিভাবে, এটা শতসত্য না শতমিথ্যা না অনির্দিষ্ট মান বের করবে। প্রথমেই তোমাকে কি করতে হবে, এই লজিকটাকে এখানে টুকতে হবে। দেখো, নেগেশন পি ডট কিউ এটাকে আমি টুকলাম। এরপর আমাকে প্রথমেই মাথায় রাখতে হবে যে এই যে পি এবং কিউ এন স্কোয়ার, এই যে এন স্কোয়ারের সূত্র অনুযায়ী আমরা জানি 2 × 2 সমান 4, অর্থাৎ চারটে সারি হবে। অর্থাৎ পি এর জন্য একটা, কিউ এর জন্য একটা, নেগেশন পি এর জন্য একটা, আর নেগেশন পি ডট কিউ এর জন্য একটা, চারটে আমরা সারি করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে আমরা এখানে এক একটা সারি, অর্থাৎ এখানে প্রশ্নটা কি ছিল, নেগেশন পি ডট কিউ, এটা শত সত্য হবে না শত মিথ্যা হবে না অনির্দিষ্ট মান হবে বা আপতিক হবে। এটাকে বের করতে হলে আমাকে এই সত্য সারণীর যে টেবিলটা আছে এই টেবিলটা আমাকে আগে করতে হবে। তাহলে এই যে পি কিউ আমরা জানি যে দুটো, এটাকে আমরা কি বলবো, এটাকে আমরা বলবো গ্রাহক, দুটো গ্রাহক আছে, তাহলে 2 × 2 সমান 4, চারটে সারি হবে 1 2 3 4। এগুলোকে আমরা বলবো স্তম্ভ, এইটাকে বলবো না প্রতিস্থাপন দৃষ্টান্ত, এটাকে, আর এটাকে শেষেরটাকে বলবো ফলস্তম্ভ। তাহলে এটা স্তম্ভ, প্রতিস্থাপন দৃষ্টান্ত আর ফলস্তম্ভ। এরপর আমাকে দেখো এর সূত্র অনুযায়ী দুটো সত্য দুটো মিথ্যা। আমরা জানি যে প্রথমটাতে আমরা দুটো সত্য দুটো মিথ্যা করব, তারপর একটা সত্য একটা মিথ্যা।
একটা সত্য একটা মিথ্যা। এবারে নিগেশন পি, এই নিগেশনের পি, এখানে পি এর মান আমার সত্য আছে, তাহলে নিগেশন পি এর মান কি হবে? এই সূত্র ধরে দেখো পি এর মান যদি সত্য হয় নিগেশন পি এর মান কি হবে? এফ। তাহলে আমি এখানে এফ করে দেবো। তারপরে দেখো টি আছে, নিগেশন পি এর মান টি থাকলে কি হয়? এফ, এফ হয়ে যাবে। বেশ, তারপরে এফ আছে, দেখো টি হয়ে যাবে, এফ আছে টি হয়ে যাবে, দেখো এফ আছে টি হয়ে যাবে। এরপর আছে নিগেশন পি এর সঙ্গে ডট কিউ, এই দুটোকে আমাকে বিচার করতে হবে। তাহলে নিগেশন পি এর মান আমরা এখানে অলরেডি পেয়ে গেছি, প্রতিস্থাপন দৃষ্টান্তে আমরা এখানে অলরেডি পেয়ে গেছি, আর নিগেশন পি এর মান এখানে পেয়ে গেছি, আর কিউ এর মান অলরেডি এখানে দেওয়া রয়েছে। তাহলে আমরা ডটের নিয়মে এখানে দেখা রয়েছে সংযোগিক বচন, ডটের নিয়মে যা হবে সেই সূত্রটা এখানে বসাতে হবে। তাহলে দেখো নিগেশন পি এখানে আছে পি মানে ফলস, আর কিউ এ কি আছে টি, তাহলে এফ টি সমান এফ। তারপর দেখো এফ এফ সমান এফ, টি টি সমান টি, আর টি এফ সমান এফ। অর্থাৎ আমরা ফলস্তম্ভে দেখতে পাচ্ছি যে এফ এফ টি টি, অর্থাৎ সত্য মিথ্যা উভয় রয়েছে। তাহলে আমার এই যুক্তিটা কি হবে? শত সত্য হবে না শত মিথ্যা হবে না অনির্দিষ্ট মান হবে? আমরা জানি যে সবগুলো যদি ফলস্তম্ভে সত্য হয় তাহলে শত সত্য হতো, সবগুলো যদি মিথ্যা হয় তাহলে শত মিথ্যা হতো। যেহেতু এখানে সত্য মিথ্যা উভয় আছে তাহলে লিখবো উক্ত যুক্তিটি আপতিক, আপতিক, ঠিক আছে, উক্ত যুক্তিটি আপতিক বা উক্ত বচনাকারটি একটি আপতিক, আপতিক বা অনির্দিষ্ট মান, এটা তোমার হয়ে গেল সলভ। তাহলে এইভাবে আমরা আর একটাকে আমরা সলভ করব কিভাবে দেখো, সেম একই রকম ভাবে আমার এখানে রয়েছে কি P implies negation P dot negation P implies P। তাহলে প্রথমে দেখো P negation P dot negation P implies P, অর্থাৎ এই যে আমরা এখানে কিউ পাইনি শুধু পি পেয়েছি, অর্থাৎ একটি মাত্র গ্রাহক, তাহলে আমার দুটো সারি হবে। তাহলে পি এর জন্য একটা ঘর নিচ্ছি, নিগেশন পি এর জন্য একটা ঘর নিলাম, এবং আমাকে P P imply negation P এর জন্য একটা ঘর নিতে হবে, তারপরে নিগেশন পি ইমপ্লাই পি তার জন্য একটা ঘর নিতে হবে, তারপরে পুরোটার জন্য অর্থাৎ ফলস্তম্ভের জন্য একটা ঘর নিতে হবে, dot negation P imply P। হ্যাঁ, এবার দেখো এখানে দুটো বলেছে না, এখানে যেহেতু গ্রাহক আছে, একটা গ্রাহক আছে, তাহলে দুটো হবে সারি। তাহলে আমরা সূত্র অনুযায়ী একটা সত্য একটা মিথ্যা হবে। তাহলে নিগেশন পি এর মান কি হবে? এখানে সূত্র অনুযায়ী নিগেশন পি যা থাকবে তার উল্টোটা হবে, টি থাকলে এফ হবে।
এফ থাকলে টি হবে। এখানে দেখো পি এর মান অলরেডি পেয়ে গেছি, নিগেশন পি এর সঙ্গে বিচার করব কার দ্বারা, ইমপ্লাই দ্বারা, এবং ইমপ্লাই সূত্র অনুসারে যা হবে, এই যে ইমপ্লাই সূত্র অনুসারে যা হবে সেটা হবে। তাহলে টি এফ, দেখো টি এফ যে ঘরটায় থাকবে টি এফ থাকলে কি হয় এফ, তাহলে এখানে আমরা এফ লিখে দেবো। তারপর দেখো এফ টি, এফ টি অনুযায়ী যেভাবে থাকবে সেভাবে লিখবো F T, F T, T আছে টি লিখে দেবো, কারণ আমরা জানি যে প্রাকল্পিক বচনের অনুগ সত্য হলেই সত্য হয়। নেক্সট দেখো নিগেশন পি, নিগেশন পি এর সঙ্গে নিগেশন পি এর সঙ্গে ইমপ্লাইজ পি, এটার সাথে এটা বিচার হবে, তাহলে এফ টি, এফ টি মানে টি, এফ টি মানে টি, টি এফ মানে এফ। নেক্সট এইটার সাথে এটা আমার বিচার হবে কার দ্বারা, ডটের দ্বারা, এফ টি সমান এফ, এফ টি এফ সমান এফ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি দুটোই কিন্তু মিথ্যা। তাহলে উক্ত যুক্তিটি বা উক্ত বচনাকারটি স্বত মিথ্যা। এখানে লিখবো উক্ত বচনাকারটি স্বত মিথ্যা, মিথ্যা। তাহলে দেখো এইভাবে আমরা যুক্তিগুলো অর্থাৎ বচনগুলোকে আমরা বা বচনাকারগুলোকে আমরা এইভাবে সলভ করব। আমাকে প্রথমে এই সূত্রগুলোকে জানতে হবে। এই সূত্র নিষেধক, সংযোগিক, বৈকল্পিক, প্রাকল্পিক, দ্বিপ্রাকল্পিক, এই সূত্রটা যদি জেনে যায় তাহলে আমরা এটাকে অ্যাপ্লাই করতে পারবো। তাহলে এইভাবে আমরা শতসত্য, শতমিথ্যা, অনির্দিষ্ট মান আমরা বের করব। এখানে একটা বিষয় বলে দিই তোমাকে, এই যে P implies negation P dot negation P imply P, এইটা বের করতে হলে তোমাকে এটাকে ভেঙে নিতে হবে। তুমি যতক্ষণ এটা পুরো প্রপার ভাঙতে পারছো ততক্ষণ কিন্তু তুমি এটা করতে পারবে না, তাই তোমাকে ভালো করে আগে ভেঙে নিতে হবে। এখানে দেখো নিগেশন একটা পি আছে, তাহলে দুটো গ্রাহক হবে, দুটো সারি হবে, আমরা দুটো সারি করেছি, তাহলে পি এর জন্য একটা, নিগেশন পি এর জন্য একটা, কারণ নিগেশন পি এর মান বের করতে না পারলে পি ইমপ্লাই নিগেশন পি এর মান বের হবে না। একই রকম ভাবে যদি আমরা পি ইমপ্লাই নিগেশন পি এর মান যদি আমরা না বের করতে পারি তাহলে নিগেশন পি এর সঙ্গে পি ইমপ্লাইজ নিগেশন পি এর সাথে নিগেশন পি ইমপ্লাইজ পি এর ডটের দ্বারা বিচার হবে না। তাই এটাকে আমরা পার্ট পার্ট করে ভেঙে নিয়েছি এবং শেষে এটা ফলস্তম্ভ, এটা নির্দেশক স্তম্ভ, আর এটা হচ্ছে স্তম্ভ, অর্থাৎ 1 2 3 যে সারিগুলো সেগুলোকে আমরা স্তম্ভ বলি। যাই হোক, এটা প্র্যাকটিস করলেই তোমরা সত্য সারণীর সাহায্যে অবশ্যই শতসত্য না শতমিথ্যা না অনির্দিষ্ট মান এই যুক্তিটা হয়েছে বা বচনাকারটা হয়েছে সেটা তোমরা নির্ণয় করতে পারবে।